গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এরকম লাগছে কারণ জানালা খুলে বসে রয়েছি আর জানালার সামনে পুরো অন্ধকার, তার জন্য এরকম লাগছে দেখতে। আর ওই পাশে জানালাটা খোলা, এখানটায় বসে আছি কারণ হচ্ছে ওই শেরু বাবা চিৎকার করবে তার জন্য। এই কটা দিন এরকম যাবে। এখন বাজে হলো নটা দশ, আর ঘুম ভাঙলো তখন কটা বাজে, পৌনে আটটা। তারপরে শুয়েছিলাম, যেহেতু আজকে বরের ছুটি তার জন্যই একটু রিল্যাক্স মোডে শুয়েছিলাম। আর আজ হলো শুক্রবার, বড় দিকে প্রায় তেরো তেরো দিন পর না তেরো দিন পর ঠাকুরের বাসন কোসন মাজছে, যেহেতু গতকালকে স্নান টান হয়ে গেছে তার জন্য আজকে শ্রাদ্ধ শান্তি, শ্রাদ্ধানুষ্ঠান। আর আমি এখানটায় বসে আছি ভাত টাত না বসিয়ে, কারণ এই যে শেরু বাবা ওই ভাঙড়িওয়ালা এসছে, ভাঙড়িওয়ালাকে ডাক দিয়েছে শ্বশুরমশাই, তারপর পেছনে আসছে না সামনে আসছে, তার জন্য আমি বসে রয়েছি। চিৎকার করবে আমি নিতে পারবো, মাথা যন্ত্রণা করে প্রচণ্ড, তো তার জন্য বসে আছি। গিয়ে শুধু সকালের ভাতটা বসাবো, আমি খাবো শেরু খাবে, বর তো ভাত খাবে না সকালবেলা, ছুটির দিনে ভাত খায় না, তোমরা ভালো মতন জানো। তো আমাদের সকালবেলা খাওয়াটা করব, শুধু ভাতই করবো। আর আমি কি দিয়ে খাবো সেটাই ভাবছি। শেরু তো দই আছে, আমি কি দিয়ে খাবো তাই ভাবছি। বেগুন আনো নাই তো, বেগুন আনলে দুই পিস বেগুন ভাজা খাই নিতে পারতাম। না
মানে রয়েছে
না দুই পিস আনছিল, খাওয়া হয়ে গেছে তো।
নিতে গিয়ে আনলাম।
তো চলো যাই এবার রান্নাঘরে। এর তো চিৎকার চেঁচামেচি চলবেই কয়েকটা দিন।
লাইটটা তো
হ্যাঁ লাইট জ্বালাই নেই, এই যে উঠলেই তো ভাবতেছে আমি চলে যাচ্ছি। ওর কথা হচ্ছে দরজা দিয়ে ওরা একা রাখা যাবে না, ওর সঙ্গে যদি কেউ থাকে তাহলে কোনো ব্যাপার না, কিন্তু ওরা একা রেখে তুমি বাইরে থাকবা সেটা হবে না। কি চিৎকার করে, আর বড় হচ্ছে যত আরো বেশি বদমাইশ হচ্ছে। চলো যাই রান্নাঘরে। চোখ খুলে দিছো, দেখো দুইজনেই ঘুমাচ্ছে, বাপও ঘুমাচ্ছে বেটাও ঘুমাচ্ছে। এই শুয়েছিল আবার উঠে পড়লো। বাজে কয়টা এখনো? সকাল এগারোটা বাজে না। আমি আমার ভিডিওর জন্য টাইটেল থাম্বনেল বানালাম, টাইটেল থাম্বনেল বানালাম। তা আমি তো এরকম অসময়ে আমি এমনি ল্যাদ খাই, কিন্তু ঘুমাতে পারি না আমি। সে যদি রাত্রেবেলা নাও ঘুমাই না, তারপরেও আমার ঘুম আসে না। আর আজকে যেহেতু কাজ বাজ নেই, কাছাকাছি নেই, তাই ও গিয়ে ঘুমিয়ে পড়েছে। তোমার সাইকেলের চাবি বাইরে কিন্তু, তারপরে আবার খুঁজতে থাকবা।
তো আমিও গিয়ে একটুখানি পাশ দিয়ে শুবো আর কি। খাওয়া দাওয়া হয়ে গেছে, বর খেলো খেলো মিষ্টি দিয়ে মুড়ি দিয়ে, আমি আর শেরু বাবা খেলাম ভাত। আমি আগের দিনের তরকারি দিয়ে ভাত খেলাম, আলুর তরকারি গতকালকে যে করেছিলাম তাই দিয়ে ভাত খেলাম, আর শেরু বাবা দই দিয়ে ভাত খেলো। অল্প কয়টা বাসন জুড়েছে, যেমন ভাত করেছি সেই সসপ্যান, তারপরে গতকালকের হাঁড়ি, দুটো গামলা বাটি, একটা গামলার মধ্যে আমি খেয়েছি আর একটা গামলার মধ্যে বর খেলো, সেই দুটো গামলা বাটি, একটা ছোটো বাটি যেটার মধ্যে আলুর তরকারি ছিল সেই ছোটো বাটি, আর হাতা, যেই হাতা দিয়ে ভাতটা বেড়েছি, ব্যাস এই কটা বাসন মলিনা দিয়ে আসলে পরে মেজে দেবে। আর আজকে একটুখানি হাবড়া যাবো ভাবছি, বর বলছে বিকেলে যাওয়ার কথা, কিন্তু বিকেলে তো ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, হাবড়া যাওয়া খুব প্রয়োজন খুব, তো তার জন্য কি করব তাই ভাবছি। এমনিতেই মেঘলা ওয়েদার, আবার ইয়ে আপডেট আসলো, ওয়েদার আপডেট আসে না ফোনে, দেখালো থান্ডার মানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আজকেও। হুম, তো তাই হলে পরে তো আর যাওয়া হবে না। এমনিতেই এখন বর্ষাকাল চলে আসছে সামনে, বর্ষা তো হবেই খুটখাট করে। তো যাই কি আর করবো, সারাদিনে কাজ নেই। ওদিকে সামনের গেট তৈরি করে দিয়েছে, তো তৈরি করে দিয়ে গেল। আজ সকালবেলা এসে বাদবাকি কাজ, আর যেটা কালকে ওই ঝড়ে খুলে গেছিলো চাদোয়াটা এক পাশ, সেটা আবার লাগিয়ে দিয়ে গেল। এই তো রোদের বংশও নেই আজকে। বন্ধুরা দুটো সাঁইত্রিশ বাজে, আর একটু রেডি হলাম, যাব শ্রাদ্ধানুষ্ঠানের ওখানে। যতক্ষণ না পর্যন্ত ও ঠিক মতন থাকছে ঘরে ততক্ষণ পর্যন্ত তো আমি যেতে পারছি না, নতুবা শেরুকে দেখবে কে, কারণ শ্বশুর শাশুড়ি দুজনেই ওখানটায় রয়েছে, তার জন্য আমি এতক্ষণ যেতে পারিনি, এই এখন যাব। ও একটু থাকুক, আমি গিয়ে ঘুরে আসি, আবার আমি আসবো, আবার ও যাবে। তো চলো যাই। এই শাড়িটা পরলাম আর এই ব্লাউজটা পরলাম, ঠিক আছে চলো। আর বাইরে বিরাট বৃষ্টি হয়ে গেল, মুষলধারে একচোট বৃষ্টি হয়ে গেল, মানে কালো করে ঝোড়ো হাওয়া, তারপরে এই বৃষ্টি। আমি তোমাদেরকে বলছিলাম না, আমি বাড়িতে ওরেও বলছিলাম, বরেও বলছিলাম যে আমার মন ডাকছে বৃষ্টি হবে, পেছনে জল জমবে, খারাপ অবস্থা হবে, এটা আমার মনেই লেগেছে আগে আগের থেকে। চলো যাই।
শীতকালের মতো শীত লাগে।
হ্যাঁ তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে আসলাম, সাড়ে তিনটে বাজে। এই এবার শেরুকে খাওয়াবো। গেছিলাম তখন কটা বাজে, পৌনে আড়াই, আড়াইটে মতন বাজে। তা এই বোতলে হচ্ছে এই যে সেই শান্তির জল, এবার এইটা ওপর নিচ জামা কাপড় যেখানে যেখানে ঘরে সব জায়গায় ছিটাতে হয়। এই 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 তো এই তো চলে আসছি, তো চলে আসছি। হ্যাঁ আমি গেছিলাম, খেতে গেছিলাম, হ্যাঁ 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 খেতে গেছিলাম আমি, হ্যাঁ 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 হ্যাঁ। তো এবারে শান্তির জলটা ছিটিয়ে দিই, দেওয়ার পরে তারপরে শেরু বাবাকে খাইয়ে দিই। আজকে একটু দেরি হয়ে গেল, কিছু করার নেই। প্রথমে শাড়িটা চেঞ্জ, না শাড়ি পরেই এটা ছিটাই, ঠিক আছে চলো।
এই দেখো ইঁচড় পেরেছে, হুম ইঁচড় পেরেছে।
না আমি খাই না, ওরে বাবা, আমি মনার রক্তে গেছি।
এগুলো রবিবার দিন এঁচড় চিংড়ি হবে, তাই আমাদের বাড়ির গাছের এঁচড়, বাড়ির গাছের এঁচড় পাড়া হলো। ওই যে আরও পারছে, ওই যে এই তোমার কাঁঠাল তো কেউ খায় না, আমাদের বাড়ি কাঁঠাল কেউ খায় না, আর বিক্রি করতে গেলে দাম পাওয়া যায় না, তো তার জন্য এই এঁচড় দিয়ে চিংড়ি হবে, তার জন্য এইভাবেই পারছে।
এবার যা করে রান্না
আশা করছি হয়ে যাবে। হয়ে যাবে না গো?
বেশি হবে।
বেশি হবে। হ্যাঁ,
তিরিশ কেজি মাল আছে,
কুড়ি কেজি,
তিরিশ কেজি মাল আছে।
তিরিশ কেজি, হুম, এর মধ্যে আলু যাবে, তারপর চিংড়ি যাবে।
হ্যাঁ হ্যাঁ, আলু যাবে, তারপরে ওই
তুই এক কাজ কর, তুই একটু খাইয়ে দিয়ে টাকাটা নিয়ে চলে যা।
আমি খাবো না কিছু না।
এই যে
কি কি খাইয়েছে সেটা তো তোমাদেরকে আর দেখাইনি, জাস্ট টেবিল পাতা হচ্ছিল ওই সময়টুকুই দেখালাম যে বাড়িতেই খাওয়া দাওয়া হচ্ছে, মানে ওই বাড়িতে খাওয়া দাওয়া হচ্ছে সেটুকু দেখালাম। হয়েছে উচ্ছে ভাজা, উচ্ছে আলু ভাজা, তারপরে ডাল, টক ডাল, তারপরে ওই আলুর চিপস যে হয় না প্যাকেটে হয় সেই, আর হচ্ছে একটা পাঁচমিশালি ঘ্যাট। এই হয়েছে, বেশ ভালোই হয়েছে ঘরোয়া খাওয়ার দাওয়ার, মানে ঘরের মতনই রান্নাবান্না হয়েছে, ভালো হয়েছে। আবার রাতেও খাওয়া দাওয়া আছে। রাতে বাবা মা যাবে না, কারণ তারা রাত্রেবেলা ভাত খায় না তোমরা জানো, আর এই বৃষ্টির মধ্যে বেরোবেও না, কখন কি অঘটন একটা ঘটে যায় তার জন্য। তো আমরা দুজন গিয়ে খেয়ে আসবো, ঠিক আছে? ওকে উপরে রেখে আমরা দুজন গিয়ে খেয়ে আসবো। আর ওর জন্য ভাত কিন্তু আছে, আমি করেই রেখেছি ওর তিন বেলার ভাত। সকালবেলা আমরা দুজন খেলাম, দুপুরবেলা ওর হয়ে গেছে, রাত্রেবেলা ওর হয়ে যাবে। এবার একটুখানি হাবড়া যাব। এবার কর্তামশাই বলছে তোমাকে আমি একা ছাড়বো না, এই ঝড় বৃষ্টির মধ্যে তোমাকে আমি একা ছাড়বো না। আমি বললাম আমি যাবো আর আসবো, এক টানে যাবো এক টানে চলে আসবো। বলছে না আমিও যাবো সঙ্গে। এখন দেখি কী করে। বন্ধুরা এই যে আমি রেডি হয়ে নিয়েছি, আমি অনেকক্ষণ আগেই রেডি হয়েছি, এই কুর্তিটা পরলাম, আর ও রেডি হলো, কর্তাও রেডি হলো, এখন সেরকম উপরে রেখে আসবে। কই গো একটু আসো, তোমারে দেখাই, এই পাশতে আসো, এই পাশতে। এই যে আমারে মোটে একা যেতে দেবেই না, আমারে কি ছেলে ধরা ধরে নিয়ে যাবে?
নিতেও পারে।
বৃষ্টি হচ্ছে তো, আরও মানে বাড়িতে একটা অঘটন ঘটেছে তো ওর জন্যই। এর আগে এর মাঝেও একদিন বেরোতে চেয়েছিলাম, সে যেতে দেয়নি আমারে। ওষুধের মধ্যে তো বেরোতেই দেয়নি, আমি বেরোইও নি। এক একদিন শুধু বেরিয়েছিলাম, তাও দিনের বেলা পোস্ট অফিসে কাজ ছিল জরুরি, সেই জন্য বেরিয়েছিলাম, আর বেরোয়নি। এই আজকে বেরোচ্ছি, হ্যাঁ হ্যাঁ এই আজকে বেরোচ্ছি, এর আগে আমি বেরোইনি।
হুম।
বেরোনো উচিত না প্রয়োজন ছাড়া। তো চলো আমিও শুনি কথা, এমন না যে আমি কথা শুনি না, জেদ দেখাই, মাঝে মধ্যে জেদ দেখাই, সবসময় জেদ দেখাই না। ওরে রেখে আসুক, আমি ব্যাগ বের করি। ইঞ্জিন ভ্যান পেছনে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে লাস্টে ইঞ্জিন ভ্যান পেলাম, তাও পেছনে।
কেমন লাগতেছে না? তো ট্রেন পাঁচটা আটে, ও গিয়ে টিকিট কেটে নিয়ে আসলো, এখন এই বসে আছে।
নির্ঝুম নির্ঝুম একটা
ট্রেনের খবর হয়েছে সবে পাঁচটা এক বাজে। ওই যে টিকিট, ও তো টিকিট কাটাই থাকে সবসময়, আমারটা নিয়ে আসলো।
মাধ্যমিক।
এটা আসলো আপ ট্রেন, এবার আমাদেরটা ঢুকবে, এটাও যা ছাড়বে, তারপরে আমাদেরটা আসবে। হ্যাঁ, ট্রেন এখনো এসে পারেনি, আবার নামলো বৃষ্টি, পুরো ঝমঝমিয়ে। কি হবে না কে জানে, না বেরোলেই ভালো ছিল মনে হচ্ছে। চলো বাড়ি যাই গিয়ে আইসক্রিম খায়া। হ্যাঁ এই দেখো আইসক্রিম, আইসক্রিম খাই বাড়ি যাই। এই দোকানটা কিন্তু ছিল না, দেখছো? কোথায় দাঁড়াবো এখানটায়? অনেক কারে ডাকছিস তুই, কারে ডাকছিস? বাবা ভালোই তো ভিড়। ইস লেডিস ফাঁকা ছিল, লেডিস পুরো ফাঁকা, কি যেন বুঝতেছি না আমি। আমরা নামলাম হাবড়ায়, দেখি একটু বৃষ্টি হয়নি, হাবড়ায় শুকনো, ভালোই হলো। ওই দিকটায় হাবড়ায় বৃষ্টি হলে ওই পারটায় খুব কাদা হয়, আমি সেটাই মাথায় মনে মনে ভাবছিলাম। তারপর নেমে দেখি এই ধাপে যে বৃষ্টিটা হলো ঠাকুরনগরে, এখানটায় হয়নি, তো বেশ ভালো। চলো, কিন্তু ট্রেন চলে যাচ্ছে আমাদের। ওই দেখো আমাদের খালাস করে দিয়ে চলে যাচ্ছে। কেনাকাটা কমপ্লিট হয়ে গেল। আর এক ট্রেনে আসলাম আর এক ট্রেনে বাড়ি যাচ্ছি। আসলাম হচ্ছে পাঁচটা আটের ট্রেনে, আর ছটা ছয়ের ট্রেনে আবার বাড়ি যাচ্ছি। মানে এক ঘন্টার মধ্যে সব কাজ কমপ্লিট। মাথায় লোড করে নিয়ে এসেছিলাম কি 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 করতে হবে, ব্যাস হয়ে গেল। আর এই গলারটা কিনলাম, এই সোনার চেনটা কিনলাম তিরিশ টাকা দিয়ে।
তিরিশ টাকা না, তিরিশ তিরিশ হাজার।
তিরিশ হাজারে এই হবে না, তিরিশ হাজারেই হবে না, আরও বেশি লাগবে। তো দেখো দেখো দেখো, আমরা জানালার পাশে বসে পড়েছি, জানালার সাইডে জায়গা পেয়েছি, উল্টো সাইডে ছিল। আর মসলন্দপুর যাওয়ার পরে আবার সোজা সাইডেই জানালার পাশে বসেছিলাম। যেহেতু বারাসাত লোকাল, তার জন্য ট্রেন ফাঁকা ছিল। তো এই যে আবার হাবড়া ছেড়ে চলে যাচ্ছি। ফোকাসটা নিচ্ছিল জানালা জানালার নেট, তো এই যে ফাঁক দিয়ে আমি ধরলাম, ব্যাস দেখা যাচ্ছে এবার ভালো মতন। আকাশটাও কি সুন্দর লাগছে, সন্ধে হব হব করছে।
বন্ধুরা সাতটা বাজতে বারো মিনিট বাকি, আর বাড়ি চলে এসেছি, বুঝতেই পারলে। আমি আসলাম, বাড়িতে আসলাম, আমি নেমে গেলাম বাড়ির সামনে, আর ও একটুখানি গেল দোকানে, কারণ কালকে যেহেতু রান্না করতে হবে তার জন্য বললাম ঝটফট রান্না করার মতন সোয়াবিন নিয়ে আসো, কারণ আমিষ খেতে খেতে ওই রবিবার তোমরা তো জানোই। আর এনেছি অনেক কিছু, তার যেটা তোমাদেরকে দেখাবো প্রথমে, যে যার জন্য আমি এত উৎপাত করছিলাম হাবড়া যেতে হবে হাবড়া যেতে হবে, সেটা হচ্ছে এই যে এই মুখ শুদ্ধি। এটাই একটাই প্লাস্টিক আছে, একটাই প্লাস্টিক নেই, কারণ আমি ওই হাবড়া প্ল্যাটফর্মে দাঁড়িয়েই খুলে খেয়ে মুখে দিয়ে দিয়েছি। এত এর মানে আমার নেশা, আমার না কর্তারও, আমার একটু বেশি, আমি ধরে রাখতে পারি না নিজের। তো গিয়ে বললাম যে আগের বার যে নিয়ে গেছিলাম খুব গুঁড়ো গুঁড়ো বেরিয়েছে, তাই এবার ভালো করে নাড়িয়ে নাড়িয়ে দিল আমাদেরকে। তো যাই হোক, এবার একটুখানি আগে চা করব, চা খাবো, তারপরে ভিডিও করব। আর এই ড্রেসটা ছাড়বো না, ওই বাড়িতে খাওয়া দাওয়া আছে, তো খাওয়া দাওয়া করে নিয়ে এসে তারপরে একবারে ড্রেস ছাড়বো, ঠিক আছে? চলো এবার চাটা বসাই, তারপরে দেখাই যে আর কি কি নিয়ে এসছি। এটা হাবড়া থেকে না, এটা ঠাকুরনগর থেকেই কিনেছি। আঙুর বেজায় মিষ্টি, বেজায় মিষ্টি। আমি যেটা পছন্দ করলাম এই যে সবুজ সবুজ লম্বা লম্বা, এগুলো তো মিষ্টি। বর পছন্দ করলে যে পাকা পাকা হলুদ ছোট ছোট, ওগুলি চিনির মতন মিষ্টি। তো পাঁচশো পঞ্চাশ টাকা, সাড়ে পাঁচশো হয়ে গেছিলো, তাই ছশো দিয়ে দিয়েছে। তো এটা ফ্রিজে রেখে দেবো, তার জন্য দেখিয়ে দিলাম। আর এখানটা এই যে চা বসিয়েছি, আর এই যে সেই সাফোলা সয়া চাংস তিন প্যাকেট নিয়ে এসছে। তিন প্যাকেট নিলে একটা বাটি ফ্রি। আর এইটা এত ছোট, মানে ছোট বলছি, অল্প অল্প থাকে, দু প্যাকেট না দিলে হয় না, ঠিক আছে? কী হলো আবার, কে আসলো? বন্ধুরা দেখো, এই যে চা নিয়ে চলে আসলাম। আজকে আর মুড়ি নিলাম না। এই কাঠি ভাজা সেই মানে দু সপ্তাহ হয়ে গেছে, আমি একটুখানি মাঝখানে খেয়েছিলাম, তাই এই নিয়ে আসলো আবার ও ফ্রিজের থেকে বের করে, ঠিক আছে? এই যে মেরি বিস্কুট, আমার লিকার চা আর ও দুধ চা। তুমি কোন চা খাবা বাবা? তুমি কি চা খাবা সোনা?
লিকার খাবে না, লাল চা খাবে।
র চা।
রঘুপতি রাঘব।
তো কীর্তনের কিছু।
মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম, এখনও কীর্তন হচ্ছে। তো বাজে এখন নটা পঁয়ত্রিশ। তো ব্লগ ভিডিওটা আমি এন্ড করে দিচ্ছি। রাত্রেবেলা ওখানে খাওয়া আছে, আর তোমাদেরকে তো বললামই শেরুর জন্য ভাত আছে, শেরুকে ঘরেই খাইয়ে দেবো। তো বলছিলাম যে বাদ বাকি আর কি কি কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই গলার হারটা কিনলাম প্রথমে একবার, ট্রেন ঢুকতে তখন পাঁচ মিনিট বাকি, তো যাওয়ার সময় দেখছিলাম যে স্টেশনের দোকান থেকে, স্টেশনের উপরে দোকান থেকে কিনেছি। যাওয়ার সময় দেখছিলাম যে একটা কেনার কথা ভাবছিলাম। তো ফেরার সময় যখন ট্রেন ধরবো তখন তাহলে এবার কিনি। এবার একটা নিলাম, পড়ার পরে দেখছি কি ডিসপুট, এই যে এই যে মোটরটা মোটরটা আলগা হয়ে গেছে চেনের থেকে, এখান থেকে এইখানটায় চলে আসছে একটাই। তো সামনের উপর ডিসপুট নিয়ে যাবো, তারপরে আবার তাড়াতাড়ি করে চেঞ্জ করলাম, করে তারপরে এটা পরলাম। এ স্নান করার সময় খুলে রাখতে হবে, ঠিক আছে। আর আমি যেহেতু কম ঘামি তাই আমার চলবে, আদার্স মানুষের যে কয়দিন চলে তার থেকে বেশি দিন চলবে। তো এই কিনলাম। আর মুখ শুদ্ধি নিয়েছি, ওটা তো দেখিয়ে দিলাম, ওটা তো মাস্ট ছিল। আর কিনেছি চারটে রেগুলার পরার জন্য ব্লাউজ, ঠিক আছে, কারণ আগের যে ব্লাউজগুলো ছিল সেগুলো নষ্ট হয়ে গেছে, তার জন্য। তো চারটে কালারে কিনেছি গ্লাস হাতা নর্মাল কটনের ব্লাউজ। একটা হচ্ছে হলুদ, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে সবুজ, আর একটা হচ্ছে কালো। এই কটা কালার কমন কালার লাগে। তো এই চারটে ব্লাউজ নিলাম। আর হচ্ছে নব্বই টাকা করে এক একটা নিয়েছে। চারটে ব্লাউজ তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকাই, <laughs> এক টাকাও কমায়নি। আর নিয়েছি দুটো চশমা, আমার জন্য একটা, ওর জন্য একটা চশমা, অর্থাৎ সানগ্লাস। তো ওর হচ্ছে এই ডিজাইন, এই ডিজাইন, ওকে এইটা পরে ভালো লাগছে, ঠিক আছে। আর আমি তো কিনতেই থাকি, আমার কোনো চশমা মানায় না, তারপরেও আমি কিনতে থাকি। তো এইটা পরলাম, বর বললো ভালো লাগছে, দোকানদারও বললো ভালো লাগছে। এই যে এই ফ্রেম একটু হালকা লালচে লালচে আছে, ব্ল্যাক পুরো পুরো ব্ল্যাক না কিন্তু, বুঝছো, একটু হালকা লালচে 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 ভাব আছে। যে আমার হাতগুলো দেখো, ওর জন্যই বেশি ভালো লাগছে। তো কও কেমন লাগতে আছে? ভালো লাগছে? হুম, যেমন লাগে লাগবে ওখানে, যেমন লাগে লাগবে। হুম, এটাই ভালো, যে পড়ার কাজ পড়ে তুমি যেমন লাগবে লাগবে। তো চলো, এই ছিল আজকে হাবড়ায় গিয়ে এই কেনাকাটা করেছি। আর কিছু খাইনি বাইরে। না, এক প্যাকেট পাঁপড় কিনেছিলাম ট্রেনে আসতে আসতে, তাও কখন মসলন্দপুর ক্রস করলো, তারপরে ওই কি পাস্তা পাঁপড়, এরকম পেঁচানো পেঁচানো যে পাস্তা পাঁপড়, সেই কিনলাম, এক প্যাকেট কিনলাম। ও ঠাকুরনগর আসার আগেই খতম। ও বলছিল দুটো কেনার কথা, না দুটো কিনতে হবে না, এক প্যাকেটই কেনো। এই নিলাম, আর আসার পথে ওই আঙুর নিয়ে আসলাম, ব্যাস এই কেনাকাটা। মোসাম্বি নেবো ভাবছিলাম, কিন্তু ও ওই যে বর বলে আমার কেটে খেতে হয়, তাই তোমার সমস্যা। সত্যি তাই, আঙুরটা তো ধুয়ে রাখলে ধুয়ে নিলেই হয়ে যায়, বটি জড়াতে হয় না। ওর জন্য আঙুরটা ভালো লাগে। কমলা লেবু ছুললে পরেই হয়ে যায়, বটি জড়াতে হয় না। আপেল ধুয়ে খেয়ে নাও, বটি জড়াতে হয় না। তো না, শাক আলু পছন্দ না, শশা পছন্দ না, ছুলতে হয়, বটি জড়াতে হয়। কুইরা হয়ে গেছি আমি। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।